सल सलाह सलाम लई कया हबी भला मोदीनार ओली गोली ते বারে বার দেখা দৌ পর দেখিব দেখ নয়ন ভরিয়ন বিয়ার সুন বুঝতে জানতে বি سالاب سال تم بولے سالاب گاؤں سے آزم ایمام تو ان کا گو سے ایمامتوں کا انو کا جنوائے شان قدرا तफ़ा माइम में जिन खे हर हर आदा पीरे तोरीफ़ा

এই সমাবেশে এবং বিক্ষোভ মিছিলে সর্বস্তরের সুন্নি জনতা যেভাবে আন্তরিকতা নিয়ে এখানে যোগদান করেছেন আল্লাহ এই আন্তরিকতাকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ আমরা ঐক্যবদ্ধ সুন্নি চেয়েছিলাম এই রহিস শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই ঐক্যবদ্ধ আপনি অটুট রাখুন ভবিষ্যতে আলো সুন্নতের পক্ষে ফ্রন্ট সেনার পক্ষে সুন্নিয়তের পক্ষে কোনো আহ্বান আসলে আমার ভাইদেরকে এইভাবে স্বতঃস্ফূর্ত যোগদান করে তৌফিক দান করে আল্লাহ প্রত্যেকের অন্তরের ন্যায় ফরিয়াদ কবুল করুন শহীদ রহিস উদ্দিনের আমাদের দোয়া কবুল করুন এলো ফিলিস্তিনের মজলুম মুসলমানের উপর রহমত নাজেল করুন আই আল্লাহ যদি এই বিচার নিয়ে গরিমসি করে আপনি ফিলিস্তিনের জমিনে গাজার জমিনে মাসুম বাচ্চাতার আরতনা শুনেছেন নারীদের আরতনা শুনেছেন মজলুমদের আরতনা শুনেছেন এখন বর্তমানে জেরুজালেম থেকে চালাভি পর্যন্ত আগুন জ্বলতেছে আল্লাহ প্রয়োজনে এই ধরনের আগুন দিয়ে জালেমদের ধ্বংস করে দিন সল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা খায়রুল খালকিহি ওয়া নুরা আরশিহি মুহাম্মাদিন ওয়া আলি ওয়া সাহবে আজমাইন বাহক ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ